বাড়িতে লোক এলে ঝটপট কী করে তড়কা বানাবে আজকে সেটাই নয় তোমাদের সাথে শেয়ার করব। সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু মিস করে যাবে। Morning, welcome back to my channel chena Bandhu-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকাল নটা। এখন আমার স্নান টান হয়ে গেছে, মাহি চলে গেছে এক্সাম দিতে, তোমাদের দাদাভাই দিয়ে এসছে। এখন আমি যাবো ছাদে জামা কাপড় মেলে এসে চা গরম করে চা খাবো, তারপরে আবার তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরোবেও, আর আমিও যাবো মেয়েকে আনতে। তো চলো চট করে গিয়ে আগে জামা কাপড়টা মেলে আসি। দেখো চা বসিয়ে দিয়েছি আমি, আর এখানে কাপও নিয়ে নিয়েছি। চারটে কাপ হচ্ছে রনি এসছে, ওই ওয়াটার পিউরিফায়ার হচ্ছে কদিন ধরে মেমব্রেনটা বাস্ট করেছিল সেটা সারাতে, ওর জন্য এক কাপ আর আমাদের তিনজনের তিন কাপ। তো চলো চা নিয়ে নিচে যাই। স্নান করেছি, কেউ বলবে ঘেমে আবার স্নান করে যাচ্ছি। আর তো শ্যাম্পু আজকাল করতে পারবো না, কি অম্বুবাচী না কি জন্য শ্যাম্পু করতে নেই মা বললো। তো চলো চা হয়ে গেছে, এবার নিয়ে নিচে যাই। সেই সকালের পরে আবার বিকেল চারটে। এখন একটু শুয়েছিলাম, জাস্ট উঠলাম, ঘুম তো হয় না। এখন একটু হালকার ওপর এক্সারসাইজ করব, করে তারপরে মেয়েকে পড়াতে বসাবো। ভাবছি রাতে একটু তড়কা করব, তড়কার ডাল রয়েছে, দেখা যাক কী হয়। সো চলো এখন একটু এক্সারসাইজ করে নিই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। ওই ছোটো প্রেশার কুকারটাতে আমি তরকার ডালটা আটটা সিটি দিয়ে রেখে দিয়েছি। এটা কিনেছিলাম মেয়ে মেয়ে যখন ছোটো ছিল, ডাল সেদ্ধ আলু সেদ্ধ এসব করার জন্য এই ছোট্ট প্রেশার কুকারটা কিনেছিলাম শ্যামের। বাট প্রেশার কুকারটা সত্যি খুব ভালো, ছোটোখাটো জিনিসের জন্য কাজে আছে। আমার কাছে অল্প কিছুই ছিল, তরকার ডাল আর একটু ছোলা ছিল, ছোলাও দিয়ে দিয়েছি, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। ব্যায়াম ট্যায়াম করলাম, এবার একটু গরম জল খাবো। বাবা নিয়ে এসছে এক হাঁড়ি ভালোবাসা, মানে আমাদেরই একজন চেনা জানা আঙ্কেল, বাবার ফ্রেন্ড, ওনার দোকান রয়েছে নাস্তা, যেটার ব্রাঞ্চ রয়েছে কাঁকুরগাছি আর নিউ টাউনে। তো আগের দিনও পাঠিয়েছিল আঙ্কেল বোঁদে, খাগড়া, মেয়ে খাগড়াটা খুব ভালো খেয়েছে। আর আজকে পাঠিয়েছে এরকম বড় বড় একটা রসগোল্লা, নিচে রেখে এসেছি আমি, পরে দেখাচ্ছি তোমাদের। আমার মিষ্টি বাদ দাও, মিষ্টি আমি অত পছন্দ করি না, বাট আমার হাঁড়িটা না ফ্যাবুলাস লাগছে, হাঁড়িটাই তোমাদেরকে দেখাবো, এত সুন্দর লাগছে হাঁড়িটা। তো চলো ওয়ার্ম ওয়াটারটা খাই, খেয়ে জল ভরবে মা আমি বলে তারপর নিচে যাই। এই যে সেই প্যান্ডোরা বক্স, এটাকে এরকমভাবে গার্ডার ফাডার লাগিয়ে দিয়েছিল। এই যে মানে হাঁড়িটা, মানে আমি বলছি না, মানে ফ্যাবুলাস লেগেছে হাঁড়িটা। আর যেহেতু এতটা দূরে বাবা নিয়ে আসবে সেই জন্য আর এর ভেতরে দেয়নি, এর ভেতরেও প্যাকেটে দিয়েছে। এক একটা রসগোল্লার সাইজ দেখো না, আমার বাবার তো দিল খুশ। আর এই যে হাঁড়িটার ডিজাইন, নাস্তা দোকানের নাম, যে দেখো ব্রাঞ্চ রয়েছে কাঁকুড়গাছি চিনার পার্ক। তোমরা চাইলে কিন্তু এখান থেকে একবার খেয়ে দেখতে পারো। এটা কোনো প্রমোশন না, নিজেদের চেনা জানা লোকের দোকান, বাট খাবার খুব ভালো সেই হিসেবে বলা। এবার যাই চা করতে, কাঁকড়া আছে তাই জন্য জল ভরে নিলাম। হ্যাঁ, তো এবার যাই চা করতে। হয়ে গেছে, আজকে জলের ইয়ে দিয়ে দেওয়া হবে আর একবার। চলো চা হয়ে গেছে, এবার দিয়ে দিই সবাইকে। দিয়ে চা খেয়ে ওপরে যাই, মেয়েকে পড়িয়ে তরকা সেদ্ধ করে রাখলাম, এবার শুধু রান্নাটা করবো। তো দেখি ওদিকে আমার সেদ্ধ হলো নাকি তরকার ডাল, আর না হলে বড় প্রেশার কুকারে দিতে হবে। আসলে ছোটো প্রেশার কুকারটা সবই ভালো, একটু বেশি জল হয়ে গেলে না তখন অসুবিধা করে। দেখা যাক কি হলো। আমি ওই জন্য নিয়ে এলাম, এটা নিচে রেখে এসেছিলাম, মা আম সেদ্ধ করছিল, মানে এখনকার কাঁচা কাঁচা মিঠা আম তো চাটনির জন্য একটু সেদ্ধ করে নিলে না খুব সুন্দর খেতে হয়, তোমরা ট্রাই করতে পারো। তো সেই জন্য নিচেই রাখা ছিল, নইলে সবকটা প্রেশার কুকারই আমার ওপরেই থাকে, প্রেশার কুকারের জাতীয় রান্না ওপরেই হয়। তো দেখা যাক এটার কী অবস্থা, তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে। তোমাদের দাদাভাই চলে এসেছে, কিন্তু তার এখনও চা খাওয়া হয়নি, সে এখন নিচে কয়েকটা জিনিস নিচ্ছে, আবার একটু পরে বেরোবে। তো চাটা আমি নিয়ে এসে রেখেছি, দেখি নয়তো গরম করে দিতে হবে। মনে তো হচ্ছে কিছুটা সেদ্ধ হয়েছে, কিছুটা হয়নি, একটা মানে মাঝামাঝি অবস্থায় এসে পৌঁছেছে উনি, আমি দেখিনি, দাঁড়াও। যা সেদ্ধ হয়েছে মনে হচ্ছে আমার কাঠ চলে যাবে। এটা কেন বুঝতে পারি না, যখন মেয়ের করতাম ডাল বা আলু ভাত এগুলো না হয়েছে, সেদ্ধ হয়েছে, এই দেখো টিপছি যে সেদ্ধ হয়েছে, তখন কিন্তু বেশ ভালো সেদ্ধ হতো। এর কি বয়স হয়ে গেছে চার বছর, সেই জন্য এরকম করছে কি জানি, কিছু প্রবলেম হয়েছে ওর, বার্ধক্যজনিত প্রবলেম হয়েছে ওর। কি আর করা যাবে, চলো এবার এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো, পরে এটার আমি ব্যবস্থা করব। এখন আমি মেয়েকে আগে পড়িয়ে নেব, কালকে ওদের ম্যাথস এক্সাম, আজকে কী করেছে জানি না, প্রচুর চল্লিশখানা স্পেলিং দিয়েছিল, পড়িয়ে তো ছি, এবার ও কী আউটপুট দিয়ে এসেছে সেটা একমাত্র রেজাল্টে দেখতে পাবো। তো চলো আমি ওর খাতাটা রেডি করে ওকে ডাকি। আমি এখানে ফাইনালি চপড করে নিয়েছি এই জিনিসগুলো, রসুন আদা লঙ্কা, টমেটো দেবো না, আদাটা ঘষবো শুধু, রসুন লঙ্কা আর পেঁয়াজ। আর এখানে কড়াইটা শুকোতে দিয়েছি, কয়েকটা আমার কাজু বাদাম আছে আর এমনি বাদাম নিয়ে এসেছি, এগুলোকে ভাজবো। তো চলো ভাজাটা বসিয়ে দিই। তো আমি এমনি বাদামগুলো এখানে দিয়ে দিয়েছি, এরপরে আমি কাজু বাদাম কটা ভেজে তারপরে আমি ডিমটা ভেজে নেবো। তেলটা আমি একটু বেশি দিয়েছি সেই কারণেই। ডিমটা ভেজে তুলে নেব, দিয়ে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে তারপরে তরকাটা দেবো। তরকা কিন্তু আমার একদম ফাইনলি সেদ্ধ হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আটটা বাজে, মেয়েকেই পড়িয়ে উঠলাম। এই যে, আর এখানে আমার এত বাসন জমেছে, এগুলো সব আমাকে মাজতে হবে। তরকা আমার একদম ফাইনলি সিদ্ধ, একটু ছোলা দিয়ে দিয়েছি বললামই তোমাদের। তো চলো এগুলোকে আগে ভেজে তুলে নিই। এখানে ডিমটাও কিন্তু দিয়ে দিয়েছি। রান্নাঘরে না ঢুকতে ইচ্ছা করে না, রান্নাঘরে ঢুকলেই মনে হয় যেন রান্নাঘরে ঢুকেছি না বাথরুমে ঢুকেছি বোঝা যায় না, স্নান করে বেরোই। ওদের এখনও দেয়নি যে কালকে কী বুকস নিয়ে যেতে হবে, পরীক্ষা বলে তো সব রুটিন ওয়াইজ বুক দিতে হচ্ছে না। দিক, তারপরে ওর ব্যাগটা গোছাবো, কাছাকাছি রেখে দিয়েছি। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসতে আমি রসুন আদা লঙ্কা সব দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি। এটা একটু ফুটলে তারপরে সমস্ত ডেলি স্পাইসেসগুলো অ্যাড করবো। আমি এখানে কোনো রকম তড়কা মশলা ইউজ করবো না, কারণ তড়কা মশলার ফ্লেভারটা পার্সোনালি আমার ভালো লাগে না। আর এমনি যা তোমার নুন চিনি হলুদ লঙ্কা গুঁড়ো সব অ্যাড করবো, সাথে একটু মিট মশলা অ্যাড করবো, তাহলে কিন্তু টেস্টটা খুব এনহ্যান্স হয়। একটা টকটকে কালার এসে দেখো, এর সঙ্গে সবুজটা পড়বে যখন তরকার ডালগুলো, তাহলে কিন্তু আরও সুন্দর কালার আসবে। এটাকে একটু কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি তরকার ডালটা দিয়ে সেটাকে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, ভালো করে ফুটে গেলে তারপরে এগুলো অ্যাড করে দেবো। এদিকে ওটা হোক, এদিকে আমি বাসনগুলো মাজতে শুরু করে দিই। ওপরের বাসনগুলো বেসিক্যালি আমাদের নিচে মেনতিদি মাজে না, নিচের যেগুলো রান্নার বাসন হয় সেগুলোই মাজে। হ্যাঁ, ওপরে যদি নিয়ে এসে খাই, মানে দুপুরের খাবারের থালা যদি ওপরে নিয়ে এসে খাই, যেমন ও খায়, ওইগুলো মাজবে, কিন্তু এক্সট্রা এই যে হাঁড়ি কড়াই এগুলো কিন্তু মাজবে না, এগুলো এক্সট্রা রান্নার মধ্যে পড়ে, তো এগুলো মাজে না, এগুলোকে নিজেদেরই মাজতে হয়। তো ঠিক আছে, সব কিছুই অ্যাডজাস্ট করে নেওয়া হয়, কেননা যেহেতু আমার ওপরে রেগুলার ওয়াইজে রান্না হয় না, তো তার জন্য এক্সট্রা করে চার্জ দিয়ে তো কোনো লাভ নেই। তো ওই জন্যই চায়ের বাটি যেমন ওপরে চা করি সকালে, নিচে নামিয়ে দিয়ে আসি, ঠিক আছে, কিন্তু রেগুলার বেসিসে আমার ওপরে তো রান্না হয়ে ওঠে না, তো সেই জন্য আর ওকে সেইভাবে আর কি বলা হয়নি, কেননা বললেই এখনকার বাজার যেটা এক্সট্রা চার্জেস, তো ফালতু ফালতু এক্সট্রা চার্জ দিয়ে লাভ কি, এই দুটো বাসন তো নিজেরা মেজে নেওয়া যায়, কী বার হয়। এই যেমন আজকে হয়েছে একটা ছোটো প্রেশার কুকার, আর এই কড়াইটা মাজবো, ঢাকনাটা মাজবো, দিয়ে রান্নাঘরটা ক্লিন করে নেবো, হয়ে যাবে। বৃহস্পতিবার যেমন একটু ডিম ভাজা করি, যেহেতু শুক্রবার মা নিরামিষ, তো রান্নাঘরে আর ডিম ভাজা যাবে না, আর যে যখন খায় তখনই আমি ডিমটা ভেজে দেওয়ার চেষ্টা করি, কেননা ডিম বলো মাছ বলো আগে থেকে ভেজে রাখলে আমার নিজের পার্সোনালি ভালো লাগে না, সেই জন্য আমি কাউকেই সেটা দিই না। তো ওই ওই দিনকে একটা কড়াই হয়, এরকমই টুকটাক সকালে ব্রেকফাস্ট করলাম বা কিছু এরকমই। তো এই কতক্ষণ লাগে মাজতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে তো কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, বসে মাজতে হয়তো পারবো না, পা ভাঙা।
কোমর ভাঙা, তো বসে মাজার কোনো প্রশ্ন আসছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা হয়ে যায়। মেয়েটাকে ভাবছি অ্যাবাকাসে দেবো নেক্সট মান্থে। আমরা একটু কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছি, সেটা দেখি কি হয়। মানে ভর্তি হয়েই কামাই করার থেকে দুদিন পরে ভর্তি হলে তো কোনো অসুবিধা নেই, তো সেই জন্যই এখনও দিইনি। আর এমনিতে ওই পরীক্ষাটার জন্য ওয়েট করছিলাম, পরীক্ষার আগে আমি কোথাও এঙ্গেজ করতে চাইছিলাম না। যাই হোক, পরীক্ষাটা ভালোই ভালোই মিটে যাচ্ছে। এরপরে দেখি, আমাদের প্ল্যানিং আছে নেক্সট মাসেই কোথাও যাওয়ার, দেখি কবে যাওয়া হয় সেই হিসেবে। কেননা সাত তারিখে আমার দাদার মেয়ের অন্নপ্রাশন, সাত তারিখে সেখানে যেতে হবে। তো চলো, বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবার ধুয়ে এগুলোকে জায়গা মতো রেখে দিই, দেন ওটা কত দূর এগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
কিন্তু বেশিরভাগ হয়েই গেছে, আর একটুখানি বাকি। এটাকে আর একটু নাড়াচাড়া করে ডিমটা মিশিয়ে ওপর দিয়ে একটু গরম মশলা আর কাসুরি মেথি দেবো, দিয়ে নামিয়ে দেবো। তো চলো একেবারে রেডি করে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আমার এগ তরকা কিন্তু রেডি। আর তরকার ডাল কিন্তু ওভারনাইট সোক না করেও বাড়িতে অতিথি এলে ঝটপট তোমরা বানিয়ে ফেলতে পারবে। কিচ্ছু না, দরকার শুধু সাত আটটা সিটি, তাহলেই কিন্তু চটজলদি তরকা তোমাদের রেডি হয়ে যাবে। আর রুটি তো কিনে আনাই যায়, কেননা আমার বাড়িতে যেমন আমি রুটিটা বাদে সবই করি, এই গরমের জন্য রুটি করি না, শীতকালে করি। তো চলো এটাকে এখন আমি রেখে দিই, খাওয়ার সময় নিচে নিয়ে যাব। আর <clears throat> এটা রেখে তারপরে আমি যাব ফ্রেশ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখন অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমার পেজটাকে ফলো করে নাও। আজকের মতো টাটা, শুভরাত্রি।